বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে অস্ত্র রোগ জারার মন্ত্র পরীক্ষিত একশো পার্সেন্ট। আবারও বলছি, আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে অস্ত্র রোগ জারার মন্ত্র পরীক্ষিত একশো পার্সেন্ট কার্যকরী। যারা নাকি আমার সুখের সংসার চ্যানেলটি ও আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকেই অনুরোধ করে বলছি, সর্বপ্রথমে আপনি আপনার নিজ মোবাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন। আপনি যদি আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহা হলে আমি যে ভিডিও ছাড়ব সর্বপ্রথমে আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন। যেটা আপনার দরকার সেটা আপনি দেখলেন, আর যেটা দরকার না সেটা স্কিপ করে চলে গেলেন। ছোট্ট একটু ভিডিও মস্ত বড় উপকার হতে পারে আপনার, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীর। তাই আপনাকে রিকোয়েস্ট করে বলছি, আমার ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন ও কমেন্ট করুন। আমি ফকির ফয়সাল আহমেদ ইকবাল টাকার বিনিময় যে কোনো তাবিজ কবজ, ঝাড়ফুঁক ইত্যাদি করে থাকি। আপনারা করতে না পারলে আমার কাছ থেকে টাকার বিনিময় কাজকর্মগুলো করে নিতে পারিবেন। আমি বাংলাদেশে বসে, যারা নাকি বাংলাদেশের বাইরে বসে আছেন, কাজকর্ম করেন, আমি তাদের কাজগুলো বাংলাদেশে বসেই করে দিয়ে থাকি। যারা নাকি বাংলাদেশে দূর দূরান্তে আছেন, আসতে পারবেন না, তারা বিকাশের টাকা পাঠিয়ে দিলে ঠায় ঠিকানা, কোরিয়ার সার্ভিসের নাম্বার, ঠায় ঠিকানা পাঠিয়ে দিলে কালাম, তাবিজ কবজ, নকশাগুলো আপনাকে কোরিয়ার সার্ভিসে আপনার কাছে পৌঁছে দেব। আর যদি আমাকে করে দিতে বলেন, তাহলে আমি এখানে বসেই আপনার কাজকর্মগুলো করে দিতে পারবো ইনশাল্লাহ। এবার মন্ত্রটি দেখুন, অস্ত্ররোগ জারার মন্ত্র ভালো করে দেখুন। এই সেই মন্ত্র, এই মন্ত্রটি দিয়েই আপনি অস্ত্ররোগ জারবেন। ভালো করে দেখুন, মন্ত্রটি যেহেতু দেখা হয়ে গেল, এবার আমি নিয়মটি বলবো, নিয়মটি ভালো করে শুনে নেবেন।
এই মন্ত্রটি আপনি একবার পরে একটি করে ফু দিবেন, এইভাবে সাতবার পরে সাতটি করে ফু দিবেন রুগীর শরীরে। এভাবে আপনি এক মাস পর্যন্ত এই রুগীর উপরে ঝাড়ফুঁক করবেন আর পানি পরে দিবেন। এই পানিটি সে এক মাস খাবে, তাহলে তার যে কোনো অস্ত্র, পাইলস, গ্যাস আছে ভালো হয়ে যাবে। যারা নাকি নামাজ পড়েন না তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। নামাজ পড়লে মন ভালো থাকে, দিল ভালো থাকে, অন্তর ভালো থাকে, গুনাহ থেকে বেঁচে থাকা যায়। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।